মা, বাবা, দেখো তোমার ছেলে কি করে নিয়ে এসেছে।
আমার একমাত্র ছেলে কাজের মেয়েরে বিয়ে করে আনছে।
তুই এটা করতে পারলি?
আব্বা, আমি তো মহাভারত অশুদ্ধ করি নাই। একটু আগে যে কাজী অফিসে একজন আরেকজনকে বিয়ে করছি।
আমি এই বিয়ে মানি না।
তুই কি মনে করছিস, হ্যাঁ? আমি বেঁচে থাকতে এই বাড়িতে তোকে জীবনে সংসার করতে দিব না। তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইর হয়ে যা।
আপনি মুখ সামলিয়ে কথা বলবেন আম্মা। আমাকে কি এ বাড়ির কাজের মেয়ে ভাবছেন? আমি এই বাড়ির কাজের মেয়ে না, আমি এই বাড়ির পুত্রবধূ। আপনার যতটুকু অধিকার আছে না আম্মা, আমারও ততটুকু অধিকার আছে। আপনি যদি এই বাড়িতে থাকতে পারেন, তাহলে আমিও এই বাড়িতে থাকতে পারি। আর যদি আমি না থাকতে পারি না আম্মা, তাহলে আপনাকেও থাকতে দিব না।
আফসানা, তোর এত বড় সাহস, আমার স্ত্রীর মুখের উপর কথা বলিস?
আপনারা কি মনে করছেন আমি ভাইসা আইছি এখানে? কাজী অফিসে যাইয়া কলেমা পইরা কবুল কইয়া 1 কোটি টাকা দেন মোহর ধরে আপনার ছেলেরে বিয়ে করছি।